এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে আমরা খেলার আড্ডার তরফ থেকে একটা অ্যানালিসিস বা বলতে পারেন ওই কিছুটা প্রেডিকশনমূলক একটা কন্টেন্ট করেছিলাম। সেখানে বলেছিলাম যে এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী আটটা দলের ফেভারিট র্যাঙ্কিংয়ে কোন দলগুলো কত নম্বর পজিশনে শেষ করবে। আর সেখানেও বলেছিলাম এই টুর্নামেন্টের সবচেয়ে ফেভারিট দুইটা দল হচ্ছে ভারত আর নিউজিল্যান্ড, আর এই দুই দলেরই ফাইনাল খেলার সম্ভাবনা সবচেয়ে বেশি। মনে হচ্ছে যারা আমি আর কি মানে ভুল কথা বলছি বা মিথ্যা কথা বলছি, একটা আমি ক্লিপ চালিয়ে দিচ্ছি, দেখে আসুন। আর এছাড়া ফাইনালে কোন দুটো দল খেলতে পারে সেটাও আমি বলে দিচ্ছি, যদিও এই কলটা খুবই ডিফিকাল্ট, মানে সেমিফাইনালে আর কি যে টিম ওই পার্টিকুলার ডেতে বেটার পারফরমেন্স করবে তারাই তো জিতবে, কিন্তু তারপরও আমার আর কি গাট ফিলিং বলছে কেন জানি না ইন্ডিয়া আর নিউজিল্যান্ডই ফাইনাল খেলবে। তো ওই জায়গায় আর কি ইন্ডিয়া আর নিউজিল্যান্ড যদি ফাইনাল খেলে তাহলে ডেফিনেটলি একটা বিগ ক্ল্যাশ হবে ফাইনালে, একটা খুবই জমজমাট ম্যাচ হবে। আর এই আর কি মানে ডিসকাশনটা বা এই প্রেডিকশনটা কিন্তু যথেষ্ট যৌক্তিক, কারণ ভারত আর নিউজিল্যান্ড এই মুহূর্তে যা ফর্মে রয়েছে, তাদের টিমের যা ব্যালেন্স রয়েছে সব ডিপার্টমেন্টে, তাতে করে এই দুই দল যদি ফাইনালে খেলেও বা ফাইনালে যদি তারা শিরোপা জয়ের মানে উদ্দেশ্যে মুখোমুখি হয়, তাতে করে এতটুকু অবাক হওয়ার মতো কিছু থাকবে না। তাহলে দেখলেন তো ভারত আর নিউজিল্যান্ডকে কিন্তু আমি ওই সম্ভাব্য ফাইনালিস্টের দুই দলের তালিকায় রেখেছিলাম। আর এখন এই চ্যাম্পিয়ন্স ট্রফির আর একটাই ম্যাচ বাকি রয়েছে, ফাইনাল ম্যাচ। ফাইনাল খেলবে এই ভারত আর নিউজিল্যান্ডই। মানে বলতে পারেন আমাদের খেলার আড্ডার বিশ্লেষণ বা প্রেডিকশন যাই বলেন না কেন একদম পুরোপুরি পারফেক্টলি ওই জায়গায় মিলে গেছে। আমি ওই ভিডিওতে আর কি যে বলেছিলাম ভারত আর নিউজিল্যান্ড ফাইনাল খেলবে, কোনো রকম ফ্লুকে পড়ে বা আবেগের বশে কিন্তু বলিনি। যারা ওই কন্টেন্টটা দেখেছিলেন বা যারা এখনও দেখেননি তারা চাইলে একবার দেখেই আসতে পারেন। আমি কিন্তু প্রত্যেকটা টিম ধরে আলাদা আলাদা করে তাদের ব্যাটিং ইউনিট বা বোলিং ইউনিট নিয়ে ওই জায়গায় তাদের শক্তিমত্তা বা আর কি দুর্বলতা সব আলাদা আলাদা করে বিশ্লেষণ করে মানে তবেই আর কি ওই র্যাঙ্কিংটা করেছিলাম। তো সেখানে আমি ভারত আর নিউজিল্যান্ডের এই মানে দুই দলের পনেরো জনের যা টিম ছিল সেখানে ব্যাটিং বলুন, পেস বোলিং বা স্পিন বোলিং, এই তিনটা ডিপার্টমেন্টেই একদম পারফেক্টলি আর কি ব্যালেন্স বজায় ছিল, পুরোপুরি একটা ভারসাম্যপূর্ণ দুইটা দল বলতে পারেন। তো সব কিছু জাজ করে আর তার উপর ওই আর কি মানে এই দুইটা টিমের প্লেয়াররা রিসেন্ট পাস্টে যেরকম তুখোর ফর্মে ছিল, মানে তার উপর বেস করেই আমি বলেছিলাম যে ভারত আর নিউজিল্যান্ডই ফাইনাল খেলবে আলটিমেটলি। তো সেটাই আলটিমেটলি ঘটলো। আর এছাড়া পাকিস্তানকে কিন্তু ওই টুর্নামেন্ট শুরুর আগে অনেকে ফেভারিট ধরেছিলেন, ডার্ক হর্স হিসেবে আর কি বলেছিলেন সুনীল গাভাস্কার কিংবা ম্যাথিউ হেডেন কিংবা ওই আর কি নাসের হোসেনের মতো আর কি প্রাক্তন ক্রিকেটাররা। কারণ মানে তারা আর কি ওই জায়গাতে মানে পাকিস্তানকে ফেভারিট হিসেবে তুলে ধরেছিলেন এই কারণেই, কারণ টুর্নামেন্টটা পাকিস্তানের মাটিতে হচ্ছে, পাকিস্তান নিজেদের ঘরের মাটিতে টুর্নামেন্টটা খেলবে, তো সব কিছু মিলিয়ে পাকিস্তানকে ক্রিকেট বিশেষজ্ঞরা কিন্তু ফেভারিট হিসেবেই ধরেছিল। কিন্তু ওই আমার ভিডিওটা যারা দেখেছিলেন আমি কিন্তু বলেছিলাম যে পাকিস্তানের এই মুহূর্তে তাদের প্লেয়ারদের রিসেন্ট পাস্টে যা মানে ফর্মের অবস্থা বা পারফরমেন্স, তাতে করে টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হওয়া তো দূরের কথা, তারা সেমিফাইনালে পৌঁছবে কিনা যথেষ্ট ডাউট রয়েছে সেই ব্যাপারে। ইভেন আমি ওই যে আর কি চার সম্ভাব্য সেমিফাইনালিস্ট হিসেবে চারটা দলকে তুলে ধরেছিলাম ওই ভিডিওতে, সেখানে কিন্তু আমি মোটেই পাকিস্তানকে রাখিনি। তার মূল কারণটাই ছিল ওই রিসেন্ট পাস্টে পাকিস্তানের প্লেয়ারদের মানে যাচ্ছে তাই আর কি ফর্ম। তো দেখুন আলটিমেটলি সেটাই কিন্তু ঘটেছে, পাকিস্তান তো সেমিফাইনালে যায়নি, উল্টে গ্রুপ পর্বে প্রথম দুই ম্যাচের পরই নিশ্চিত হয়ে গেছিলো পাকিস্তান টুর্নামেন্ট থেকে পুরোপুরি ছিটকে গেছে, মানে শেষ ম্যাচ অবধিও তাদের অপেক্ষা করতে হয়নি।
তো সব কিছু মিলিয়ে যথেষ্ট ক্রিকেটীয় যুক্তি বা বলতে পারেন ক্রিকেটীয় ভাবনা চিন্তা থেকেই ওই কন্টেন্টটা আমার করা। মানে ওই ওখানে আমি বলবো যে একটাই আমার প্রেডিকশন মেলেনি, আমি টুর্নামেন্টের সম্ভাব্য চার সেমিফাইনালিস্টের মধ্যে আফগানিস্তানকেও রেখেছিলাম। তো আফগানিস্তান শেষমেশ আর কি উঠতে পারেনি, তার বদলে অস্ট্রেলিয়া মানে গেছে সেমিফাইনালে। কিন্তু আমি মনে করি স্টিল আফগানিস্তান আর অস্ট্রেলিয়ার মধ্যেকার ম্যাচটা যেটা বৃষ্টিতে ভেস্তে গেল, ম্যাচটা যদি পুরোটা হতো একটা রেজাল্ট আসতো আলটিমেটলি, তো আমি মনে করি আফগানিস্তান কিন্তু অস্ট্রেলিয়াকে হারিয়ে দেওয়ার মতো একটা পর্যায় বা পজিশনে কিন্তু চলে গেছিলো। ইভেন তারা লড়াই করার মতো যথেষ্ট বড় একটা পুঁজিও তুলেছিল। You never know, ম্যাচটা যদি টোটালি কমপ্লিট হতো তাহলে কিন্তু আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়ে সেমিফাইনালে উঠে গেলেও যেতে পারতো। তো যাই হোক, ওই একটা প্রেডিকশন ছাড়া আর সবকটাই যেহেতু আমার ওই জায়গায় পুরোপুরি একদম বলতে পারেন অক্ষরে অক্ষরে মিলে গেছে, তো মানে আমি এখন কিন্তু বলতেই পারি যে আমি কিন্তু অ্যানালিসিস করতে পারি, মানে একটু হলেও আমার যোগ্যতা রয়েছে। তো যারা আর কি আমাকে মাঝে মধ্যেই আর কি কমেন্ট বক্সে দেখি অনেক আর কি বিরূপ মন্তব্য করেন বা বলতে পারেন আমি নাকি ফ্লুকে আর কি অ্যানালিসিস করি, বা বলতে পারেন অনেকে বলেন যে আমার ইচ্ছা হয়েছে বা আমার কোনো যোগ্যতাই নেই ওই জায়গায় যে যা পারছে আর কি মানে ইউটিউব বা ফেসবুকে এসে করে যাচ্ছে, মানে আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমি তো জাস্ট আর কি ক্যারিয়ারটা শুরু করলাম, জাস্ট এই ছয় সাত মাস বোধহয় হয়েছে, এখনও কিন্তু আমার এই আর কি সোশ্যাল মিডিয়া দুটো সাইট অফিসিয়ালি এখনও কিন্তু মনিটাইজ হয়নি। তো আশা করি আপনাদের থেকে পরবর্তীতে সাপোর্ট পাবো। মানে এই আর কি প্রেডিকশনমূলক ভিডিও বা আর কি অ্যানালিসিস ভিডিও যাই বলেন না কেন, এইগুলোর মাধ্যমেই তো আপনাদের সামনে আর কি কিছুটা হলেও আর কি বলতে পারেন মানে একটু হলেও পছন্দের পাত্র তো হতে পেরেছি। তো এটাই আমার বলার যে আপনারা পরবর্তীতে আমাদেরকে যদি একটু সাপোর্ট করেন তাহলে আমরা কিন্তু আরও আর কি ভালো গতিতে এগিয়ে যেতে পারবো, আপনাদেরকে আর কি আরও ভালো ভালো কন্টেন্ট উপহার দিয়ে যেতে পারবো আগামীতে। আর একটা কথা, আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, পার্টিকুলারলি কমেন্ট বক্সে আমাকে অনেকে বাংলাদেশি মনে করেন, নানান ধরনের বিরূপ মন্তব্য করেন বা আজে বাজে আর কি গালিগালাজমূলক আর কি মন্তব্য করে থাকেন। তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলছি, আমি একেবারেই বাংলাদেশ থেকে নই, আমি খাঁটি একজন বাঙালি ভারতীয়, পশ্চিমবঙ্গের কলকাতারই বাসিন্দা আমি। যেহেতু আর কি ওয়েস্ট বেঙ্গল থেকে বা কলকাতা থেকে সেরকম আর কি বাংলা ভাষায় ক্রিকেট নিয়ে কন্টেন্ট ক্রিয়েটার সেভাবে প্রায় কেউ নেই বললেই চলে, যারা আছেন এই বাংলা ভাষায় ক্রিয়েটার তারা বেশিরভাগই ওই বাংলাদেশ থেকে, মূলত সেটাই আর কি কারণ হতে পারে আমাকে বাংলাদেশি মনে করে আর কি ভুল বোঝার। তো যারা আর কি এতদিন সেটাই মনে করে এসেছেন আমি বাংলাদেশ থেকে, বা যারা এখন আমার এই কন্টেন্টটা দেখছেন তাদের সবার উদ্দেশ্যে আমি বলছি আমি একজন খাঁটি বাঙালি ভারতীয়ই। তো ভারতীয় ক্রিকেটকে নিয়ে আর কি মানে কাজ করা বা ভারতীয় ক্রিকেটের বিষয়বস্তু নিয়ে অ্যানালিসিস করাটাই আমার মেন কাজ। আর এছাড়া ক্রিকেট বিশ্বের অন্যান্য যেসব ঘটনাবহুল বা আলোচিত সমালোচিত ঘটনা ঘটে থাকবে সেগুলো ওই আমাদের ছুরি কাচির আন্ডারে ডেফিনেটলি পড়বেই পড়বে, সেটা আর কি যে কোনো দেশের ক্রিকেট নিয়েই হোক না কেন। আর আমাদের মানে অ্যানালিসিসের মূল আর কি কাজটাই হচ্ছে সবসময় নিরপেক্ষ অ্যানালিসিস করা, আনবায়াসড অ্যানালিসিস করা। হ্যাঁ, মানে ভারত থেকে তো আমরা ডেফিনেটলি ঠিকই, কিন্তু তাই বলে ভারতীয় ক্রিকেটের পক্ষেই যে সবসময় কথা বলতেই হবে, মানে ভুলটা আর কি ভুল হিসেবে আমরা তুলে ধরতে পারবো না, বা বলতে পারেন অন্যায়টাকে ওই জায়গায় যে প্রশ্রয় দিতে হবে, বিষয়টা কিন্তু মোটেই সেরকম নয়। যেটা ভুল সেটাকে আমরা ভুল বলবো, যেটাকে ঠিক, যেটা প্রশংসার মানে দাবি রাখে সেটা আমরা যথেষ্ট প্রশংসা করব। একেবারে বলতে পারেন মানে অপক্ষপাতমূলক বা আনবায়াসড অ্যানালিসিসই আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে বা পেজের পক্ষ থেকে সবসময় হয়ে থাকবে। আর আরেকটা কথা, ভারত আর নিউজিল্যান্ড তো এই আগামী রোববার ফাইনাল ম্যাচে মুখোমুখি হচ্ছে, তো এই জায়গায় তো ডেফিনেটলি আমরা সবাই ভারতকেই সাপোর্ট করব। চাইবো যে দু হাজার তেরোর পর আরেকটা যেন আইসিসি ওডিআই টুর্নামেন্ট ভারতের ঘরে ঢোকে, যেটা আমাদের কিন্তু এই দু হাজার তেরোর পর থেকে এখনও অধরা রয়েছে।
যাই হোক, সবাইকে আর কি thank you so much আর কি এতক্ষণ আমার সাথে থাকার জন্য। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য আর মতামত দেখতে চাই, লিখে পাঠাবেন।